তো বন্ধুরা, তো আজকাল সপ্তমী পূজা, তো আজকে সপ্তমী পুজো ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো এখানে দেখো পুজো শুরু হয়ে গেছিলো, তারপর এখানে ভোগের জন্য রান্নার কাটা বাটা চলছিল। এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, সপ্তমী পুজো। সপ্তমী পুজোতে একটু লেট হয় আর কি অনেক কিছু। এদিকে দেখো আমার সোনাকে নিয়ে আমি কোলে, ও তো আছে, কারোর কোলে যাবে না, ও যা দুষ্টু হয়েছে। এই যে আমার সোনা বাবা, এটা এটা হলো আমার সোনা বাবা। ওদিকে দেখো আমার বর এদিকে কাজ করছে ঠাকুর করে, খুব দৌড়াদৌড়ি ঝোট ঝাটটা চলছে। সব মাঝখানে এসে আবার ব্লগের মধ্যে হাইও করছে। ব্লগে তো আসতেই হবে ওকে, না তো হবে না। এদিকে দেখো ভোগের কাটা বাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এদিকে বৌদি ভোগে রান্না করছে, এদিকে হলো বা দেখো আমার সোনা মোনা কী করছে, বসে বসে খেলছে। যা গরম কি আর করবে। তো কমপ্লিট হয়ে গেল। এদিকে পুজো আমার বড় ভাই আর কি, বড় ভাই সংকল্প করছে, সংকল্প না করলে তো পুজো হবে না, তো মাকে বরণ করছে। তো এখানে সংকল্প করা কমপ্লিট হয়ে গেল। তো এদিকে এখন চণ্ডীপাঠ হচ্ছে, তো সন্ধ্যা বাজে, একটু সন্ধ্যা পরে চণ্ডীপাঠ চণ্ডীপাঠ করছে।
মজ্জামস্তিরশ্চ পার্বতী অস্ত্রাণি কালরাত্রি চ তিলচ্চ মুকুটেশ্বরী পদ্মাবতী পদ্মকোশে কক্ষে চূড়ামণিস্তথা জ্বালামুখী নখজ্জালা অবেদं সর্বসন্নেষু শুক্রে ব্রহ্মাণি রক্ষে ছায়ং ছত্রে।
তো কমপ্লিট হয়ে গেছিলো, তো আমি ভিডিওটা করতে পারিনি। তো এখানে হলো সন্ধ্যা আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি ভিডিওটা একটু করতে পেরেছিলাম। এদিকে দেখো আমার মা কালীও চলে এসেছে। তো মা কালীর পুজো আজকে রাত হবে। তো এদিকে দেখো সবাই মিলে ঢাক বাজাচ্ছে, এত সময় আমি বাজাচ্ছিলাম। তো এদিকে সবাই মিলে ঢাক বাজাচ্ছে, এদিকে সবাই বসে আছে, সন্ধ্যা আরতি হচ্ছে। এই যে আমাদের বোনও, এই যে বড়দা, সবাই বসে আছে এখানে। আমার সোনামার সাথে একটু ভিডিও করে নিলাম। তো সন্ধ্যা আরতি পরে খাওয়া দাওয়া হবে। তো আমি তো ঘরে চলে যাব, ভিডিওটা এতটুকুই থাকবে, আর করতে পারছি না কারণ অনেক লেট হয়ে গেছে। এদিকে তারপর তোমাকে দেখাবো যে আমাদের ঘরের প্যান্ডেলের লাইটিংগুলো কি সুন্দর লাগছে দেখতে, দারুণই লাগছে, বলার মতো নেই, খুব ভালো লাগছে দেখে। তো এদিকে দেখো আমি এখন ঘরে চলে যাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।